দুঃখের সময় ছিল না তো, ছিল না তো সাথী। কত জনে ডাকলাম আমি, কেউ দিল না অবাগার সাথী। আমি হইলাম হবাগা, আমি হইলাম অবাগা, গরিব এক দুঃখিনী। একলাই ছিলাম, ছিলাম ভালো, বন্ধুর পালাই পইরা জীবন আমার নষ্ট হইয়া গেল রে। আমি একটা অভাগিনী দুঃখী রে। যখনই আমার সুখে দিনটা গেল, বন্ধু বান্ধব ছিড়া ছুইটা আমার কাছে আইলো রে, আইসা কত কথা কইল রে। যখন আমার দুঃখের দেখা দিল, বন্ধু বান্ধব সবই আমার ছাড়িয়া গেল রে। আমার দুঃখের সীমা নাই রে। আমি এখন একটা অবাগা মানুষ, কত জায়গায় গেলাম আমি, কেউ তো দেয় নাই আমার একটা হুঁশ। আমি একটা অভাগা দুঃখের মানুষ রে। কোথায় যাব, কোথায় পাবো বন্ধু বান্ধবের দেখা? আমার সাথে মিলে নাকি পগের যাব জাত কুলমান। যখন আমার সুখে ছিলাম, ছিলাম ভালো, বন্ধু বান্ধব আইলো আর গেল, টাকা পয়সা ফুরাইয়া যাইয়া বন্ধু বান্ধব গেল পালাইয়া রে। আমি একটা হবাগা মানুষ রে। কাম করিয়া খাই আমি, আমার কোনো বলে মান সম্মান নাই। তারা হইছে উপর লেভেল, আমার সাথে নাহি যায়। এখন আমি করি কি উপায় রে? যখন আমার টাকা পয়সা ছিল সবই, মানুষে আমার পিছে পিছে ঘুইরা ঘুইরা খাইলি রে।
ওহানা আমার দুঃখের সীমা নাই রে। আমি কোথায় যাব, কোথায় পাবো ভালো একটা মানুষ, আমার যে দিবে দুইটা কথা কয়া বুঝ। আমি একটা অবাগা মানুষ রে। টাকা পয়সা যখন ছিল আমারই, ডাইকা নিয়া মাইসে আমায় কত কইছে কথা রে, খাওয়াইছি বালা বুড়া রে। ওহনায় আমার নাই যে টাকা, বন্ধু বান্ধব গেছে ঠিকই চালানার হাক দিয়া পালাইয়া রে। আমি একটা অবাগা মানুষ রে। ওহনায় আমি দিনই আনি দিনই তো খাই, ওরা করে চাকরি এখন টাকা পয়সার অভাব নাই, আমার দেখলে মুখ ফিরাইয়া যায় রে। আমি যখন ওদের কাছে যাই, যাইয়া যদি কই রে বন্ধু বান্ধব কি আসর তরাই রে, আমার বলে এখন সময় নাই রে।